আপনি কি কখনো কারখানার ছাদে কিছু অদ্ভুত দেখতে পেয়েছেন এবং ভাবছেন, এটা কি হতে পারে? আজ আমরা সেই অজানা জিনিসের রহস্য উদ্ঘাটন করতে যাচ্ছি। দৈনন্দিন প্রযুক্তি থেকে শুরু করে অবাক করা কিছু ব্যবহার, আজ আমরা শেয়ার করব ১৫টি চমকপ্রদ তথ্য যা আপনি হয়তো জানতেন না। কারখানার ছাদে দেখা বড় বড় জিনিসগুলোর মধ্যে অন্যতম হল হ্যাভ্যাক সিস্টেম। এটি হিটিং, ভেন্টিলেশন এবং এয়ার কন্ডিশনিং এর জন্য ব্যবহৃত হয়, যা কারখানার অভ্যন্তরে ঠান্ডা এবং স্বস্তিদায়ক পরিবেশ বজায় রাখতে সহায়ক। অনেক কারখানা উৎপাদন প্রক্রিয়ায় বায়ুদূষণ বা ধুলো ছড়ায়। ছাদের উপর স্থাপিত এয়ার স্ক্রাবারগুলো এই ক্ষতিকর কণাগুলো ফিল্টার করে, যা কারখানা এবং এর আশেপাশের পরিবেশকে পরিষ্কার রাখে। কিছু উঁচু কাঠামো থেকে বের হওয়া বাষ্প দেখেছেন? এগুলো হলো কুলিং টাওয়ার। এগুলো পানি এবং বাতাস ব্যবহার করে যন্ত্রপাতির অতিরিক্ত তাপ দূর করে এবং কারখানা মেশিনের অতিরিক্ত গরম হওয়া প্রতিরোধ করে। কিছু উঁচু কাঠামো থেকে বের হওয়া বাষ্প দেখেছেন? এগুলো হলো কুলিং টাওয়ার। এগুলো পানি এবং বাতাস ব্যবহার করে যন্ত্রপাতির অতিরিক্ত তাপ দূর করে এবং কারখানা মেশিনের অতিরিক্ত গরম হওয়া প্রতিরোধ করে। বজ্রপাত রোধক রড কারখানাকে বজ্রপাত থেকে রক্ষা করে। এগুলো বিদ্যুৎকে নিরাপদে মাটিতে প্রেরণ করে, যাতে কারখানার মূল্যবান যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত না হয়। কারখানার ছাদে থাকা অ্যান্টেনাগুলো ওয়্যারলেস যোগাযোগ ব্যবস্থা বজায় রাখে, যা বিভিন্ন শাখা বা অটোমেশন সিস্টেমের সঙ্গে যোগাযোগ করার কাজে লাগে। চিমনি কারখানার অভ্যন্তর থেকে উৎপন্ন গ্যাস এবং ধোঁয়া নির্গত করে। আধুনিক চিমনিগুলোতে বিশেষ ফিল্টার ব্যবহার করা হয়, যাতে পরিবেশে কম ক্ষতিকর কণা ছড়ায়। কারখানার ভেতরে প্রাকৃতিক আলো পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। স্কাইলাইটের মাধ্যমে সূর্যের আলো প্রবেশ করে, যা দিনের বেলায় কৃত্রিম আলোর প্রয়োজনীয়তা কমায় এবং শক্তি সাশ্রয় করে। কারখানার ভেতরে প্রাকৃতিক আলো পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। স্কাইলাইটের মাধ্যমে সূর্যের আলো প্রবেশ করে, যা দিনের বেলায় কৃত্রিম আলোর প্রয়োজনীয়তা কমায় এবং শক্তি সাশ্রয় করে। কারখানার ভেতরের বায়ুর মান ঠিক রাখতে বায়ু চলাচল ফ্যান ব্যবহার করা হয়। এটি গরম বা দূষিত বাতাস বাইরে বের করে দিয়ে একটি নিরাপদ ও তাজা পরিবেশ তৈরি করে। কারখানার ছাদে থাকা দরজা বা সিঁড়িগুলো রক্ষণাবেক্ষণের কাজে ব্যবহৃত হয়। এগুলোর মাধ্যমে রক্ষণাবেক্ষণ কর্মীরা ছাদে থাকা যন্ত্রপাতির সেবা করতে পারেন। কিছু আধুনিক কারখানা পরিবেশ বান্ধব নীতি অনুসরণ করে ছাদে বাগান তৈরি করছে। এইসব সবুজ ছাদগুলো তাপমাত্রা কমাতে, বৃষ্টির পানি শোষণ করতে এবং কর্মীদের জন্য একটি মনোরম বিরতি স্থান হিসেবে কাজ করে। এয়ার হ্যান্ডলিং ইউনিটগুলো কারখানার ভেতরে বাতাসের তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ করে, যাতে একটি স্থিতিশীল এবং আরামদায়ক কাজের পরিবেশ বজায় থাকে। কারখানার ছাদে কর্মীদের নিরাপত্তার জন্য গার্ডরেল এবং সেফটি হার্নেস ব্যবহার করা হয়, যা রক্ষণাবেক্ষণ বা মেরামতের সময় দুর্ঘটনা প্রতিরোধে সহায়ক। কারখানার ছাদে স্যাটেলাইট ডিশ ব্যবহার করা হয় যোগাযোগের জন্য। বিশেষ করে দূরবর্তী এলাকায় অবস্থিত কারখানাগুলোর জন্য এটি ইন্টারনেট সংযোগ এবং অন্যান্য শাখার সঙ্গে যোগাযোগ বজায় রাখতে সহায়ক।
তাহলে পরের বার যখন আপনি কোনো কারখানার ছাদে কিছু অদ্ভুত জিনিস দেখবেন, আপনি জানবেন যে এগুলো আসলে কি। বায়ু পরিষ্কার রাখা থেকে শুরু করে সবুজ শক্তি সরবরাহ করা, প্রতিটি কাঠামোরই রয়েছে একটি নির্দিষ্ট উদ্দেশ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।